নমস্কার বন্ধুরা, রবিবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর? পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কেমন রবিবার ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে, কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস থাকছে সেটি আমরা দেখে নেব। তার সঙ্গে আগামী সোমবার এবং মঙ্গলবার কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটি আমরা দেখব। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ এবং কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি সেটিও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এক নজরে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। শনিবার রাতের দিকে এবং কিছু জায়গায় বিকেলের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়েছে এবং কিছু জেলায় কিন্তু শিলাবৃষ্টিও হয়েছে শনিবার, এবং রবিবারও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। রবিবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। খুবই হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনাটি থাকছে। আমরা যদি দেখি খুব ভারী কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না, হালকা বজ্রপাতের সঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে রবিবার। সোমবার থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনাটা আরও বেড়ে যাবে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই কিন্তু হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে। উত্তরের দু একটি জেলায় আমরা যদি দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা দুপুরের দিকে থাকছে। আমরা যদি একটু সন্ধ্যের দিকে যাই, সন্ধ্যের দিকে কিন্তু এদিকে দক্ষিণবঙ্গের দিকে একটু বৃষ্টিপাত বাড়ছে। দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বাড়ছে। যদি আমরা দেখি ভারী বজ্রপাতের সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে পর্যন্ত ঝোড়ো হাওয়া এবং কালবৈশাখী ঝড়ের কিন্তু পূর্বাভাস থাকছে। রবিবারের মতনই কিন্তু সোমবারও বৃষ্টিপাত হবে, সেটি আমরা দেখে নেব। তার সাথে বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, বাংলাদেশেও কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে রংপুর বিভাগ, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, তার সঙ্গে খুলনা, বরিশাল সমস্ত জায়গাতেই, বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। রাতে কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বাড়ছে। কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে সেটি আমরা দেখে নেব। রাত 8টা থেকে 10টার মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা মালদা, মুর্শিদাবাদ। যদি আমরা দেখি আরেকটু যদি রাতের দিকে যাই, আমরা 8টা থেকে 9টার দিকে যদি যাই, তো 10টার দিকে আমরা চলে গেছি এখানে পূর্ব বর্ধমান, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে কিন্তু প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 10 থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায় এই জেলাগুলির মধ্যে। যদি আমরা দেখি এখানে ভারী বজ্রপাতের সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে রবিবার। রবিবার রাতের দিকে, মূলত রাতের দিকে কিন্তু সম্ভাবনাটা, ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। বিকেল থেকে দুপুরের তুলনায় কিন্তু রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। এবং এখানে মুর্শিদাবাদের কিছু অংশে, কিছু জায়গায় যদি আমরা দেখি, এখানে লাল অংশ, এখানে কিন্তু 18 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু বৃষ্টিপাতের সঙ্গে প্রবল ঝড়ও হতে পারে। এবং সন্ধ্যের দিকে বৃষ্টিপাত বাড়বে। খড়গপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে চলেছে, পূর্ব মেদিনীপুরের দিকে বাড়বে। এবং সোমবারও বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রাতের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। রাজশাহীর কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যদি আমরা সোমবার দেখি, সোমবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সোমবার দুপুরের পর একই রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাবে। কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কিন্তু দক্ষিণবঙ্গ জুড়েই থাকছে। আবারও রাতের দিকে যদি আমরা দেখি, 8টা থেকে 9টার দিকে মুর্শিদাবাদ এবং বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, কালাই, ঢাকা এইসব জায়গায় কিন্তু ভারী বজ্রপাতের সঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে সোমবার রাতের দিকে। এবং মঙ্গলবারও একই রকম পরিস্থিতি থাকবে। মঙ্গলবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনার জেলার আবহাওয়ার কেমন খবর, শনিবার কেমন বৃষ্টিপাত হয়েছে বা কোথায় কেমন ঝড় হয়েছে আপনার জেলায়, আপনার জেলার কী নাম, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে করে জানাবেন। তো অবশ্যই আমরা সেই জেলার আবহাওয়ার খবর সবার আগে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু আমরা 3 দিনের আবহাওয়া জানলাম, কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। শুধুমাত্র বাংলাদেশ নয়, এখানে আমরা ঝড় বৃষ্টির সতর্কতাতে যদি আমরা যাই, এখানে ঝড় বৃষ্টির সতর্কতাতে আমরা চলে যাব। এক নজরে দেখে দেবো যে কোথায় কেমন ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। দুপুরের দিকে তোমরা দেখতে পাচ্ছ যে ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দিল্লি সহ গুজরাট, এখানে কিন্তু আমরা যদি দেখি এখানে রাজস্থান, গুজরাট, মুম্বাইয়ের কিছু অংশ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে উড়িষ্যাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি। উড়িষ্যাতে ঝড় বৃষ্টি বাড়বে কিন্তু একটু বিকেল থেকে রাতের মধ্যে উড়িষ্যার দিকে ঝড় বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। এখানে ঝড় বৃষ্টির সতর্কতা তোমরা দেখতে পাচ্ছ, পুরো ভারত কিন্তু ঝড় বৃষ্টির কবলে কিন্তু ঢেকে রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতাতে। যদি আমরা ঝড় বৃষ্টির সতর্কতাতে যাই তো এই দিকটাই তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই দিকটা কিন্তু বেশি রয়েছে। দিল্লিতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রবিবার থাকছে। পশ্চিমবঙ্গের দিকে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিপাত কিন্তু বাড়বে। কোন কোন সময় বাড়বে? বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। আমরা আগেই বলেছিলাম যে রাতের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হবে মুর্শিদাবাদের কিছু অংশে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গোলাপি অংশ মানে কিন্তু প্রচণ্ড ভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা এখানে থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা 10টার দিকে গেলে কিন্তু আবার পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলির দিকে আবার প্রচণ্ডভাবে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে এবং একটু লাল সতর্কতা থাকছে, এরকম কিন্তু সম্ভাবনা থাকছে। আমরা যদি এক নজরে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপের সম্ভাবনা আছে নাকি সেটি আমরা দেখে নিই। বঙ্গোপসাগরে আমরা দেখব যে কোনো ভারী মেঘ তৈরি হচ্ছে নাকি বা কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নাকি এক নজরে। তো এখানে আমরা চলে যাবো, আস্তে আস্তে আমরা এগোচ্ছি। প্রত্যেক দিন আমরা দেখবো বুধবার চলে গেছি, বৃহস্পতিবার চলে গেছি, শুক্রবার, শনিবার, তার সাথে রবিবার, পরের সপ্তাহ পর্যন্ত চলে গেলাম। তো রবিবার পর্যন্ত চলে গেছি আমরা, কোনো কিন্তু নিম্নচাপে তৈরির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগরে। বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না, কিন্তু বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি চলবে, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকবে। রবিবার, সোমবার, মঙ্গলবার 3 দিনই কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। তো প্রতিদিন আবহাওয়ার খবর জানতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবহাওয়ার প্রতিদিন খবর এই চ্যানেলে দেওয়া হয়, সকাল, দুপুর এবং সন্ধ্যেতেও এক একদিন আপডেট দেওয়া হয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।